আসসালামু আলাইকুম গাইস, এই পলটের ভিতরে আমার বড় ভাই নাসির ভাই সে একটা বাগান বানাইছে, ক্ষেত করছে। দেখেন এই যে এখানে বেগুন গাছ লাগাইছে, তার পাশে কলা গাছ আছে, কলা গাছ, এই যে পেঁপে গাছ, দেখেন পেঁপে ধরছে কি সুন্দরভাবে। তো এদিকে এই যে মিষ্টি কুমড়া, লাউ, পুঁই শাক, ওদিকে দেখেন পেঁপে গাছ, কাঁঠাল গাছ, পুঁই শাক, মানে সব ধরনের গাছ আছে। এদিকে দেখেন পাট, ঠিক আছে। তারপরে এর পাশে দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন গাছে পেঁপে ধরছে, এই দেখেন কি বড় বড় কলা গাছ। তো এদিকে ভুট্টা গাছ লাগাইছে, এই যে কলা গাছ। তো এখানে আর ওই যে দুন্দুল গাছ, এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, এই যে পাট শাক, এই দেখেন পেঁপে গাছ, এই যে কত পেঁপে ধরছে, বিশাল পেঁপে ধরছে। এই যে পুঁই শাক, আরো ওই জায়গায় আপনার খোদাই করছে, বিচি লাগাইছে, বীজ গাছ হবে। তো এই দেখেন এই যে বেগুন, ছোট্ট বেগুন ধরেছে, এই যে বেগুন ফুল ছাড়ছে, এই যে পেঁপে গাছ, ঠিক আছে। এই যে এখানে কাঁঠাল গাছ, ওই দেখেন গাছে পেঁপে, পেঁপে ধরছে, ঝুমকা দিয়ে পেঁপে ধরছে, এই গাছে পেঁপে ধরছে, ঠিক আছে। তো এদিকে আরো পেঁপে ধরছে। তো আমার এই ভাই বুদ্ধি করে সে একটা বাগান বানাইছে সুন্দর। সে বাগান দেখেন কি সুন্দর ফল ধরছে। এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, এই দেখেন এই যে বেগুন গাছে। তো ইনশাল্লাহ সে সফল হয়েছে চাষ করে। তো কিছু বেগুন পোকা ধরা পচে গেছে। এই গাছে ভুট্টা গাছ লাগাইছে, দেখেন যে ভুট্টা ছাড়ছে। এই যে ছোট ছোট পেঁপে গাছে পেঁপে ধরছে বেশি বেশি, দেখেন ছোট গাছে কত পেঁপে ধরছে। ইনশাল্লাহ এর ফসল ভালো হয়, তো সে সামনের দিকে আগায় যেতে পারবে। সে সুন্দর একটা বাগান করছে। কেন আম গাছের চারা লাগাইছে, ওখানে একটা পেঁপে গাছ মারা গেছে, তো পেঁপে আছে। এদিকে দেখেন পেঁপে গাছ, বেশিরভাগই পেঁপে গাছ লাগাইছে। এখানে আবার আমড়া গাছ লাগাইছে। তো সব রকমেরই চাষবাস করতেছে। এই দেখেন এই গাছে পেঁপে, প্রত্যেকটা গাছে পেঁপে আছে। তো আপনার যে এখানে মাছ চাষ করছে, এখানে মাছ চাষ করছে, মাছ আছে। এই যে দেখেন গাছে পেঁপে। এই যে আমার বন্ধু ওরা দেখতে এসে বাগানটা, এই যে আমার বন্ধু একটা এসে বাগান দেখতে। তো দেখেন আপনাদেরকে ঘুরে দেখাইতেছি আমি কি কি করছি। যেখানে কচু গাছ, এখানে লাউ গাছ, কলা গাছ, সব ধরনের গাছ আছে। এই দেখেন এই গাছে কিভাবে পেঁপে যাচ্ছে ঝুমকা দিয়ে। তারপরে এই যে দেখেন ছোট্ট একটা গাছে ছোট্ট একটা গাছে কতগুলা পেঁপে ধরছে দেখেন, অনেক পেঁপে ধরছে। তো এইটা দেখেন, এই যে একটা ছোট্ট গাছে ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক পেঁপে ধরছে, অনেক পেঁপে। তো ওই যে আমার বড় ভাই নাসির ভাই যেখানে বসে রয়েছে, সারাক্ষণ এখানে বসে পাহারা দেয় যে চোর টোর যে না আসে। তো এই ভাই চাষবাস করছে। তো আপনাদেরকে আরো দেখার চেষ্টা করতেছি। দেখেন এই যে কত বড় গাছে পেঁপে ধরছে, ঝুমকা দিয়া এক একটা পেঁপে অনেক বড় বড়, ঠিক আছে, প্রত্যেকটা গাছে পেঁপে আছে ইনশাল্লাহ। তারপরে এই যে এখানে কাঁঠাল গাছ, সে সব ধরনের গাছ এখানে লাগাইছে। এই যে এখানে দেখেন, এই ছোট্ট গাছে কত কত পেঁপে ধরছে, মানে প্রত্যেকটা গাছে পেঁপে ধরছে, অনেক সুন্দরভাবে অনেক সুন্দর করে পেঁপে ধরছে। পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমার বন্ধুরা ছবি তুলতেছে, আইসে দেখার জন্য আইসে ছবি তুলতেছে, ঠিক আছে। বাগানে আইসে, আমার নাসির ভাইয়ের বাগানে আইসে। তো বাগানটা দেখে আমার পছন্দ হয়েছে। তো আমার এই যে বড় ভাই নাসির ভাই এখানে বসে রয়েছে, সে ইনশাল্লাহ সামনের দিকে অনেক কিছু করতে পারবো, তাকে নিয়ে অনেকে চিন্তা আছে, চিন্তা ভাবনা করতেছে। সে বাগানটা অনেক সুন্দর করে সাজাইছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বড় বড় পেঁপে গো, আমার নাসির ভাইয়ের পেঁপে আমরা খাবো আজকে দিয়া। বন্ধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন সুন্দর পেঁপে।
তো আমরা ছবি তোলার জন্য ব্যস্ত, ভিডিও করলাম একটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সামনের দিকে আরো অনেক কিছু দেখার চেষ্টা করুন। গাছ। তো আমার এই নাসির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।